কর্মই মানুষকে পারে বিপক্ষ গ্রহ থেকে ফেরাতে। যদি তুমি বলো যে পাথর পড়ে কবিরাজি কোনো যন্ত্রমন্ত্র ফু ফা দিয়ে আমার জীবনকে বদলাবো, চরিত্রকে বদলাবো, কখনো কোনোদিন হবে না, এটা গ্যারান্টি দেওয়া কথা। বলো না গো রাধে রাধে। তোমার কর্ম, তুমি অসৎ কর্ম করবে, তার ফল তোমার ওই পাথর দেবে? তুমি এদিকে অসৎ কর্ম করে যাচ্ছ, ফল পাথর দেবে নাকি? পাথরের এত ক্ষমতা আছে? হ্যাঁ, তো সেই জন্য জেনে রেখো, সবাই জানো, সবাই আজকে কান খুলে শোনো যে কর্মই মানুষকে অসৎ কর্ম করবে, অসৎ কর্ম তোমার সব গ্রহগুলো তোমার বিপক্ষে থাকবে, নানা প্রকারভাবে প্রতিকূল প্রতিকূল ব্যবস্থা সৃষ্টি করবে। তুমি সৎকর্ম করবে, ভালো কর্ম করবে, উদার হবে, সেবামুখী কাজ করবে, ভগবানের নাম স্মরণাদি করবে, গুরুশ্রীপাদ পদ্মের চরণে আশ্রয় নেবে, একদম গ্যারান্টি দেওয়া কথা। তোমার জীবনের যে দুর্ভাগ্য ছিল, যে গ্রহগুলো বিপক্ষে ছিল, সে গ্রহ সপক্ষে আসবে, আসতেই হবে। আর এই গ্রহ তো দূরের কথা, সাক্ষাৎ ভগবান পর্যন্ত তোমার সপক্ষে থাকে। বলো না গো রাধে রাধে। যদি রাধা রানীর সেবা করো, ভগবান তোমার সপক্ষে থাকে, আর গ্রহ তো তার ইশারায় চলে। গ্রহ নক্ষত্র নিয়ে তো তার খেলা, তার ইশারায় গ্রহ নক্ষত্র চলে। হ্যাঁ, সেই জন্য যদি তুমি রাধা রানীর ভজন করেছো, তাহলে ভগবান তোমার পেছনে পেছনে অবস্থান করে, তোমাকে রক্ষা করবার জন্য সদা সর্বদা থাকে, ছায়ার মতন থাকে। আর গ্রহ নক্ষত্রের কথা কি বলবো, বলো না গো রাধে রাধে। কত কত দিব্য দিব্য মহাপুরুষকে আমি দেখেছি। হুম, আমাদের বৃন্দাবনী প্রেমানন্দ গোবিন্দ শরণজি মহারাজ, আহা হা হা, দুটো কিডনি ফেল, দুটো কিডনি। ডাক্তার বলেছিল কবেই চলে যাওয়ার কথা ছিল, এখনো মুখে রাধা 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 ভজন গায়। বলো না গো রাধে রাধে। কি গো, হওয়ার কথা ছিল না খারাপ? দুর্ভাগ্য ওনার সামনে এসে দাঁড়িয়ে আছি, কিন্তু ভেতরে প্রবেশ করতে পারলো কি? পারবে কি করে? ওই যে ভজন, ওই যে ভক্তি, ওই যে আরাধনা, ওই যে রাধা রানী, বলো না গো রাধে রাধে। তাই যত বিপক্ষের যারা আছে না, বিপক্ষের মানুষগুলো ওই জায়গায় দাঁড়িয়ে থাকবে, তোমাকে স্পর্শ করবার কোনো শক্তিই তার নাই। কেন নাই? কারণ তুমি শক্তিমানের সঙ্গে, করুণাময়ী রাধা রানীর সঙ্গে তোমার সম্বন্ধ হয়েছে। বলো না গো রাধে রাধে। তাই সবাই তোমাকে খারাপ করতে যাবে, কিন্তু তারা ছিটকে পড়ে তারা নিজেরাই দূরে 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 পালিয়ে চলে যাবে।